আব্দাল মুকমিনু বাহু কান্না জাবাল ইমানদার একটা গুনাকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড় এই পাহাড়টা আমার উপর যে কোনো সময় পড়তে পারে ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপর এই পাহাড়টা আমার উপর পড়তে পারে এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোন গুনাহ করতে যায় করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুণা করার আগে কথাটা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুণা আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডাফাইরা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেস একজন ইমানদারের উচিত গুনা করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি এই হাদিস পরে চিন্তা করি সর্বনাশ

যে মাছি নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না পাপা বান্দা গুনাকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাওয়ান বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবি এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনাহ গুলা মাফ করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় লাল্লাহু আফরাহু বিতাওবাতি আব্দিহি মিন রাজুল্লাহ জালামান গবিহি মাহলাকা কোন বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোন মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যেই কোন মুহূর্তে তার উপর কোন হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোন দল তার উপর আক্রমণ করতে পারে আর সে পাশে ডাকা দেখে কেউ নাই কেউ নাই এবার ওই বান্দা তার সাথে তিনটা জিনিস আছে এক নম্বর মাহু রহিলা তার সাথে আছে তার বাহন বাহন দুই নম্বর আলাইহা ওয়া শারাবু ওই বান্দার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শুনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায়া দেখে কেউ নাই যেই কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বাম্বাইবার তার সাথে মাত্র তিনটা জিনিস অবিহী মাহ্লাকা প্রাণ আশঙ্কা বাহু রহিলা তার বাহন আছে খানা আছে পানি আছে আর কিচ্ছু নাই বান্দা চিন্তা করল একটু ঘুমা নে ঘুম থেকে ওঠার পর আবার সফর শুরু করব ফানা না মানাউমা বান্দা ঘুমা যায় ঘুমানুর পর ফাস্তাই কজা আবার জাগ্রত হয় জাগ্রত হওয়ার পর টাকা দেখে তার বাহনটা হারায় গেছে বাহন কি হইছে হারায়ছে বুখারী শরীফের হাদিস এখন বলেন তো বাহনের সাথে কি ছিল হ্যাঁ চলে গেছে বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যায় সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ খানা পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায়া যাই যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাব না সামনেও যাব না বান্দা ঘুমায় যায় শুনেন বান্দা ঘুমায় যায় ঘুমায় যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু কয়রা বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতি সহ্য গ্রাম্য বাংলায় কই খুশি ঠেলায় কি কয় খুশি ঠেলায় আল্লাহ কয় আল্লাহ আদ্দি ও আনা রব্বুকে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহ কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বের হয়েছে বুঝতে পারে না ঠিক আছে না কথাটা আল্লাহ ভাই আর থাকলে কেউ জবাব দেন এই হাদিসের জবাব দেন এই হাদিসের কি জবাব বোগারি শরীফের হাদিস আসেনি এলাকায় হ্যাঁ আল্লাহ ভাই আছে এলাকায়

এর মানে বোঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহ রে কি বলছে বান্দার বলে নাই বান্দা আল্লাহ রে খুশি ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনাহ করার পর তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনা করে তবা করে আল্লাহ তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়া বলেন তিনি আল্লাহ তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা মাবুদ কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে মাধ্যমে পায়ের আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই মাবুদ আমিও করলে তুমিও তো মনে হয় কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা আল্লাহ না আমার আপনারে মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পাইলে আপনার কত কষ্ট লাগে আল্লাহ আমারে আপনারে বানাইস এই হাতটা দিয়ে যখন গুনা আল্লাহ বান্দা এই হাতটা তো গুণা করতে দে Mm-hmm.